তোরা মজমা বানালি, তোরা গজল ও দিলি, তাই দেখিতে এলো কত শালা ও শালি। তারা বলছে বলা বলি, ফরিদকে কেন ডাকলি, তার গজলের আওয়াজ শুনে কত মেয়ে হলো পাগলি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো এখন এ দুনিয়া ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে মেরে ভাইয়ার দোষ। এ দুনিয়া দুনিয়া করে যত পাগল হই না কেন, এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আমাদের সবাইকে। সেই সম্পর্কে অতি মূল্যবান কালাম, একটু ধীর স্থিরভাবে শুনবে। মৃত্যুর স্বাদ সবাইকে চাখতে হবে। আমার কবি কত সুন্দরভাবে তুলে ধরেছেন, একটু লক্ষ্য করেন। Hello check, hello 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 check. এ দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। এ দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। পরনের পোশাক সবাই টেনে নেবে রে খুলে, সাদা কাফনে জড়িয়ে তোকে আজ বেড়ে ফেলে। পরনের পোশাক সবাই টেনে নেবে রে খুলে, সাদা কাফনে জড়িয়ে তোকে আসবে রে ফেলে। মাটিতে শুয়ে গো, মাটিতে শুয়ে থাকবি নরম বিছানা ফেলে, মাটিতে শুয়ে থাকবি নরম বিছানা ফেলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। যখন প্রাণ পাখি উড়ে যাবে, যখন আজরাইল আলাইহিস সালাম তোমার জানকে কবজ করে নিয়ে চলে যাবে, সঙ্গে সঙ্গে তোমার বডি পড়ে রবে মেরে ভাই আর দোস্ত। আর সঙ্গে সঙ্গে তোমার যে পোশাক খুলে নেবে, এই গেঞ্জি যদি খুলতে না পারে কেটে দেবে, ছিঁড়ে দেবে। এক টাকা দামের যে কার কোমরে বাঁধা আছে ও কারও কেটে দেবে মেরে ভাই আর দোস্ত। শুধু তাই নয়, তোমার যে সোনা গয়না মানে সোনা গহনা অলংকার আছে ও সব খুলে নেবে। কি অবস্থা একটু লক্ষ্য করবেন। আজকে দুনিয়া দুনিয়া করে পাগল, তাই কবি বলছে, আজ মরলে কাল দুদিন সবাই যাবে রে ভুলে, আজ মরলে কাল দুদিন সবাই যাবে রে ভুলে, সম্পত্তির ভাগ বাটোয়ারা করবে প্রাণ খুলে, ভাগাভাগি গো, ভাগাভাগি নিয়ে কেউ কারোর আঘাত দেবে দিলে, ভাগা ভাগি নিয়ে কেউ কারোর আঘাত দেবে দিলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। আজ মরলে কাল দুদিন সবাই যাবে ভুলে মেরে ভাই আর দোস্ত। শুধু তাই নয়, তোমার যে সম্পদ রয়েছে সম্পদ ভাগ বাটোয়ারা করবে, কারোর পজিশনের জায়গা সে আনন্দ নেবে, কার অপোজিশনের জায়গা সে দুঃখ নেবে, কার গাছে ফলন বেশি সে আনন্দ নেবে, আর কার গাছে ফলন কম সে দুঃখ নেবে। কিন্তু তোমার সে অবস্থা কি, তোমার কোন জায়গায় দিয়ে আসবে একটু লক্ষ্য করবেন। যাদের তরে খেটে গো পরের ফাঁকি দিলে, যাদের তরে খেটে গো পরের ফাঁকি দিলে, নামাজ রোজা করলে কাজা আল্লাহকে ভুলে, তারা পচে যাওয়ার গো, তারা পচে যাওয়ার ভয়ে তোমার আসবো ফেলে, তারা পচে যাওয়ার ভয়ে তোমার আসবে গো ফেলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। যাদের জন্য আজকে আমরা পেরেশান, আজকে আমরা নামাজ কাজা করছি, আজকে পরের ফাঁকি দিচ্ছি, পরের জায়গা কেড়ে নিচ্ছি, আজকে আমরা আমার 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 করে পাগল হয়েছি। আর যখন মরে যাবে সব হবে সরকারি খামার। মেরে ভাই আর দোস্ত একটু লক্ষ্য করবেন, যখন প্রাণ পাখি উড়ে যাবে কালকে তোমার দশটা পর্যন্ত হয়তো জোর বাদ পর্যন্ত রাখবে, তার কারণ এ লাশ পচে যাবে, এ বডি পচে যাবে, এর মানে কোনো আর মূল্য থাকবে না। যে জায়গায় দিয়ে আসবে সে জায়গার অবস্থা একটু লক্ষ্য করবেন। সব বিচার ঘর কবর পোকা মাকড়ের ঘর, সব বিচার ঘর কবর পোকা মাকড়ের ঘর, সবাই তোকে দংশাবে সদা শুনবে না ও জোর, বলবে এই গো, বলবে এই পাপির দংশা এ এসেছে মা খাকির কোলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। দুনিয়ার বুকে আজকে আমরা কত না তেজ দেখাই, আর কবর নেবে খবর মেরে ভাইয়া দোস্ত, সেখানে নাই থাকবে জানালা, নাই থাকবে দরজা, নাই থাকবে এসি ডিসি, কিছু তোমার থাকবে না। তোমার সাপ বিচ্ছু দর্শন করবে, বলবে এ দুনিয়ার বুকে বড় পাপী বান্দা ছিল, একে আমরা শুধু কামড়াবো। মেরে ভাইয়ার দোস্ত, আর আমল যদি ভালো থাকে তাহলে তোমার কোন জায়গা দেবে একটু লক্ষ্য করবেন।
আমল যদি তোর হয় রে ভালো পাবি সে তাই ঠাই, আমল খারাপ হলে পরে পাবি না রে হায়। তখন হায় হুতাশ গো, তখন হায় হুতাশ করবি শুধু জ্বলবি অনলে, তখন হায় হুতাশ করবি শুধু জ্বলবি অনলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। অনলে মানে আগুনে, তখন আগুনে পুড়তে হবে। ইসলামী বিধান পাঁচটি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তিনটি হচ্ছে গরিবের জন্য আর পাঁচটি বড় লোকের জন্য, হজ আর যাকাত। এই পাঁচটি বিধান যদি কেউ মেনে চলতে পারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার কোন জায়গা দেবে একটু শুনবেন। নামাজ রোজার ভালো আমল সেথায় নিয়ে গেলে জান্নাত খিড়কি তোমার দেবে গো খুলে, সেটা জান্নাতের গো, সেটা জান্নাতের বইবে হাওয়া মৃদু মৃদু তালে, সেটা জান্নাতের বইবে হাওয়া মৃদু মৃদু তালে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। ভালো আমল করে গেলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই জান্নাতের খিড়কি দরজা খুলে দেবে আর মৃদু মৃদু তালে হাওয়া বইবে, তুমি আনন্দে থাকবে। মেরে ভাই, কত সুন্দর কথা কবি বলছে, শুনবেন। কবর হচ্ছে প্রথম মঞ্জিল। কবর যদি কেউ পারাপার হয়ে যায়, সমস্ত জায়গায় সে পারাপার হয়ে যাবে, হাসরে পারাপার হয়ে যাবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, পুল সিরাতের গোল পনেরোশো বছরের রাস্তা হিরের থেকে ধার চুলের থেকে সরু, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার বিদ্যুৎ গতিতে পার করে দেবে যদি কবর কেউ পারাপার হয়ে যায়। একটি হাদিস মনে পড়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে নবী নন্দিনী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলীর পত্নী শেরে খোদা ইমাম হাসান হোসেনের আম্মি জান যখন ইন্তেকাল করলেন, কবরস্থানে আবু জার গাফফারি বলছে, কবর আজ তুই কত ধন্য, আজ তোর ভাগ্য কত ভালো, একটু লক্ষ্য কর, তোর বুকে দেবো মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি হচ্ছে নবীর বেটি, ইনি হচ্ছে শেরে খোদা হযরত আলীর পত্নী, ইমাম হাসান হোসেনের আম্মি জান। আল্লাহ পাক দুনিয়া মানুষের শিক্ষা দেওয়ার জন্য কবরের জবান খুলে দিলেন। কবর থেকে আওয়াজ আসছে, কবর আবু জার গাফফারি শোন, কার বেটি, কার পত্নী, কার আম্মি জান দেখবো না, আমি দেখবো নেক আমল। আমল যদি ভালো হয় তার সঙ্গে আমি সৎ ব্যবহার করব, আমল খারাপ হলে তার সঙ্গে আমি সৎ অসৎ ব্যবহার করব। কত সুন্দর কথা মেরে ভাই। আজকে আমার মা বোনেরা কিভাবে চলছে একটু লক্ষ্য করুন। আর দুনিয়া তো সবাইকে ছাড়তে হবে, এই দুনিয়া কোনোদিন থাকবে না। দুনিয়ার পিছনে যত ছুটি না কেন দুনিয়া আমাকে ছাড়তে হবে। তাই কবি বলছে, কবর হলো প্রথম মঞ্জিল, পার গেলে পুল সিরাত পার হয়ে জান্নাতে যাবে গো চলে। জান্নাতি ফল গো, জান্নাতি ফল গাছ হতে আসবে গো ঝুলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। এ দুনিয়া ছেড়ে একদিন তোর যেতে হবে চলে, নিঃস্ব হয়ে খালি হাতে মা খাকির কোলে। নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো গজলটি আমি সংক্ষিপ্তভাবে শেষ করলাম, যেহেতু আরো শিল্পী এসছে, ওনারা গাইবে।